মসলিন কাপড়ের উপর আমাদের ঈদ এক্সক্লুসিভ এই সম্পূর্ণ হাতের কাজ করা টু পিসটা দেখানোর জন্য আমার একদমই তর সইছিল না। প্রথমেই দেখুন নেক এরিয়াটা কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং ঘন করে কাজ করে দেওয়া আছে। কাজের ফিনিশিংগুলো আপনারা যারা বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন কত এফোর্ট দিয়ে কাজ করা হয়েছে। কোনো রকমের গাফিলতি কিন্তু করা হয়নি, যেহেতু আমরা এগুলো ঈদ এক্সক্লুসিভ হিসেবে বানিয়েছি। যারা ঈদের মেইন ড্রেস হিসেবে একটা দেশীয় ড্রেস নিতে চান তারা এই ড্রেসটা চোখ বন্ধ করে একদমই নিয়ে নেবেন। ব্ল্যাক কালারের উপর এখানে আমরা ব্লু কালার এবং স্কাই ব্লু কালার সুতা দিয়ে কাজ করেছি। এই ড্রেসটা বানানোর পর কি পরিমাণ সুন্দর লাগবে আপনাদের বানানোর উপরই ডিপেন্ড করবে এই ড্রেসটা দেখতে কতটা সুন্দর হতে পারে। তো ফুল বডিটা কিন্তু আমি দেখানো শুরু করছি। নেক এরিয়াটা অনেকটুকু পর্যন্ত পড়েছে, মানে ফুলের ডিজাইনটা। এরপর ফুল বডিতে এরকম করে ডিজাইন করে দেওয়া থাকবে, নিচে আবার এরকম ঝুল দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা যেহেতু টাঙ্গাইল মসলিন কাপড়, যারা মসলিন কাপড় চেনেন তাদেরকে তো এক্সট্রা করে বলতে হবে না এটা আসলে বিশেষত্ব কতটা আপনারা জানেনই। এটা হলো হাতার অংশটা, খুব সুন্দর করে হাতার অংশ সেট করে নেবেন এবং পিঠের অংশের কাজটাও খুবই সুন্দর। এটা হলো পিঠের অংশের কাজটা। মসলিন কাপড় আপনাদের অবশ্যই ইনার এড করে সেলাই করতে হবে যাতে ড্রেসটি মজবুত হয় এবং লং লাস্টিং করে। এখন ওড়নাটা দেখানো শুরু করলাম। ওড়নার কাজের ফিনিশিংগুলো দেখুন এবং সুতার সাথে ম্যাচ করে কিন্তু আমরা সাইডে পাইপিং করে দিয়েছি। ওড়নায় আপনাদের কোনো কাজই করতে হবে না, এত সুন্দর। এটার সাথে জাস্ট একটা এক কালারের ব্ল্যাক সালোয়ার পরবেন। আমরা যেহেতু টু পিস দিচ্ছি, জামা এবং ওড়না পাবেন। ফুল ওড়নাটা এত ভারী করে কাজ করে দেওয়া আছে, তাই যারা হিজাব করবেন তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। ৫ হাত লম্বা নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করতে কি পরিমাণ সময় লাগে চিন্তা করে দেখুন। আড়ং কর্মীদের মাধ্যমে এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা বানিয়ে থাকি। তো এই ধরনের স্পেশাল ড্রেসগুলো অবশ্যই হাই বাজেটের হবে। হাতের কাজ করা এই ধরনের ড্রেস যেহেতু এক্সক্লুসিভ এবং খুবই কম পরিমাণে স্টকে থাকে, বানাতেও বেশ সময় লাগে, তাই অবশ্যই অবশ্যই বাজেট রেখে আমাদের কাছে দাম জিজ্ঞেস করবেন। এই টাইপের ড্রেসগুলো অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। ৩ থেকে ৪ দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।